harekrishna।
প্রভু তাহলে সবাইকে সবাইকে দেওয়া লাগবে, একা দিলে হবে না।
সবাইকেই দেওয়া হবে, নো টেনশন। আপনি শচীমাতাকে উনি শিখিয়ে দেবে, শচীমাতা আপনাকে শিখাবে। এমএলএল সিস্টেম বিজনেস, আপনি আবার আরেকজনকে শিখাবেন।
আপনি হোয়াটসঅ্যাপে একটা মেসেজ হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন আমাকে।
মাতাজিকেও দিতে পারবো, শচী মাতাকেও দিতে পারবো, মুনমুন মাতাজিকেও দিতে পারবো, ওনাদের সাথে আমার ই আছে।
আচ্ছা আচ্ছা, আপনি একটু শিখিয়ে দিন ওনাদের।
আমাকেও দিবেন, আমাকেও দিবেন।
আচ্ছা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে।
শ্রীল প্রভুপাদ কি জয়। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদাময়ং দদাতি স্বপদান্তিকম। বন্দে অহং শ্রীগুরুর শ্রীযুত পদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথনিতং তং সজীবং সাদ্বৈতং সবদূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। হরে কৃষ্ণ। তো আজকে আমাদের ভাগবতমে চোদ্দশো ত্রিশতম পর্ব, আর এই চোদ্দশো ত্রিশতম পর্বে আমরা ভাগবতমের দশম স্কন্ধের ছত্রিশ অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক, ছ নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা আলোচনা হচ্ছে অরিষ্টাসুরের বধ। ভগবান অপি তদ্বীক্ষ গোকুলম ভয় বিদ্রুতম মা ভৈষ্টেতি গিরি গিরাশাস্য বৃষাসুরমোপাহয়ৎ। পরমেশ্বর ভগবান গোকুলকে ভয় বিহবল দর্শন করে তোমরা ভয় পেও না এই বলে আশ্বস্ত করে বৃষাসুরকে আহ্বান করলেন। মানে ওই যখন আমরা গতকাল শুনেছি গোপিকারা হে কৃষ্ণ হে কৃষ্ণ বলে চিৎকার দিয়েছে, আর সঙ্গে সঙ্গে ভগবান এখানে উপস্থিত হয়েছে। ভগবান এসে কি করলেন? সমস্ত গোকুলবাসীকে বললেন তোমরা ভয় পেও না, আমি দেখতেছি। দেখুন, যখন কাউকে আপনি স্মরণ করেন, সেই স্মরণ ব্যক্তিদের কর্তব্য কি যাকে আপনি স্মরণ করছেন? তিনি নিজে এসে যদি ভয় পেয়ে যায় তাহলে আপনি কাকে স্মরণ করলেন? আমরা যাকে স্মরণ করতে হবে সে যেন আমাদেরকে আশ্বস্ত করতে পারে যে আমরা তার শেল্টারে থাকলে, তার আনুগত্যে থাকলে আমাদের কখনো আর কোনো প্রকার দুঃখ, ভয়, এগুলো জ্বালা যন্ত্রণা আসবে না। তারপরে সে শ্লোক সাত, গোপালই পশুভি মন্দ ত্রাসিতৈ কিম অসত্তম ময়ি শাস্তরি দুষ্টানাম তদ্ধিধানম দুরাত্মনাম। ওরে মূঢ় অসত্তম, গোপ ও তাদের পশুদের ভীত করে তুই কি করেছিস, কি করছিস বলে ভেবেছিস, যেখানে তোর মতো অসৎ দুরাত্মাদের শাস্তি দেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি। ভগবান কি বলছেন? ওরে মূঢ় অসত্তম, গোপ ও তাদের পশুদের ভীত করে তুই কি করছিস বলে ভেবেছিস, যেখানে তোর মতো অসৎ দুরাত্মাদের শাস্তি দেওয়ার জন্য আমি উপস্থিত রয়েছি। ভগবান বলছে তুই মনে করেছিস আমি থাকতে আমার গোপ সখাদের তুই শেষ করে দিবি, এরকম তুই মূর্খ। এখান থেকে আমাদের একটা শিক্ষা, যারা জাগতিক লোক বা আসরিক চেতনা সম্পন্ন লোক, তারা অনেক সময় সাধু সন্তকে ভয় দেখায় বা ভগবানের ভক্তকে ভয় দেখায়, কিন্তু তারা এটা জানে না যে যত সময় ভগবান আছে তত সময় সাধু সন্তকে কেউ কিছু করতে পারবে না। হয়তো ওরা একটু হাক ডাক দিতে পারবে, কিন্তু তাই বলে কিছু করতে পারবে না। কারণ কৃষ্ণ গীতায় বলছে নমে ভক্ত প্রণশ্যতি, আমার ভক্তের কোনো বিনাশ নেই। তারা শুধু একটু হাক ডাকি দিতে পারবে, এছাড়া বেশি কিছু করতে পারবে না। শ্লোক আট, ইতি আস্ফট্টা অচ্যুত অরিষ্টম তল শব্দেন কোপয়ন সক্ষু অংশে ভুজ অভাগম অভাগম প্রসার্য অবস্থিত হরি অবস্থিত হরি। শচীমাতা পড়ুন।
প্রভু আপনার ক্লাস লিঙ্কে কিছু পাঠানো যাচ্ছে না কেন?
কোথায় পাঠানো যাচ্ছে?
মাতাজি পাঠাতে পারে নাই।
আচ্ছা, কেউ পারবে না। আমি হুম
হ্যাঁ হ্যাঁ, সেটা অনলি তো তাই দেখছি।
পড়ুন।
অনুবাদ। harekrishna প্রভু, আপনার আতুল চরণে প্রণাম প্রভু, জুমে সকল ভক্তদের চরণে প্রণাম।
প্রণাম।
এই কথা বলে ভগবান অচ্যুত করতল দ্বারা তার বাহু অস্ফুটন করে উচ্চ শব্দ দ্বারা অরিষ্টাসুরকে আরো ক্রুদ্ধ করে তুললেন।
হুম
অতঃপর ভগবান শ্রীহরি এক এক সখার স্কন্ধে তার সর্পদেহরূপ স্বীয় ভুজ প্রসারিত করে অসুরটির দিকে মুখ করে দণ্ডায়মান হলেন। harekrishna প্রভু প্রণাম। তাৎপর্য, অজ্ঞ অসুরটিকে ভগবান কৃষ্ণ তার অবজ্ঞা প্রদর্শন করেছিলেন।
হুম।
প্রণাম প্রভু, এটা শেষ।
সো এখানে বলছে এই কথা বলে ভগবান অচ্যুত হুম করতাল দ্বারা তার বাহু আস্ফোটন করলেন। এইভাবে, মানে ভগবান এইভাবে করছে, বুঝতে পারছেন? দেখেন না যেমন যোদ্ধা এরকম আস্ফোটন করে উচ্চ শব্দ দ্বারা অরিষ্টাসুরকে আরো ক্রুদ্ধ করে তুললেন। এর জন্য যারা যারা জাগতিক লোক তাদেরকে যদি তারা যদি এটা বলে, সো তাদের সামনে যদি আপনি আরো বেশি ক্রুদ্ধ হন তাহলে তারা আরো বেশি ক্রুদ্ধ হয়। কিন্তু আপনি যদি তাদের সামনে একবারে মরা ধরা হয়ে যান, দুর্বল হয়ে যান, তাহলে ওরা আপনাকে আরো বেশি পেয়ে বসবে। বুঝতে পেরেছি? অতঃপর ভগবান শ্রী হরি এক সখার স্কন্ধে তার সর্পদেহ স্বীয় ভুজ প্রসারিত করে অসুরটির দিকে মুখ করে দণ্ডায়মান হলেন। তার মানে বলরামের উপরে হাত রেখে সে সামনের দিকে গিয়েছে। অজ্ঞ অসুরটিকে ভগবান শ্রীকৃষ্ণ তার অবজ্ঞা প্রদর্শন করেছিলেন। এখান থেকে আমাদের একটা শিক্ষা, যারা আসুরিক চেতনা সম্পন্ন ব্যক্তি, বলুন তো তাদেরকে কি করে, হিংসুটে ব্যক্তি, অহংকারী ব্যক্তি, তাদেরকে আপনি ধরাশায়ী কিভাবে করবেন? ধরুন এরা মুনমুন মাতাজি খুব মানে অহংকারী ব্যক্তি, এখন শচীমাতা ওনাকে কি করে ধরাশায়ী করবে? উনি ধরুন টাকা পয়সা, ওনার বাড়ি গাড়ি, স্বামী, এ নিয়েও খুব অহংকারী। তখন শচীমাতা হয়তো নর্মাল একজন ব্যক্তি, তখন উনি কি করবে, উনি ওনার হাজবেন্ডকে নিয়ে হাসতে হাসতে ওনার সামনে দিয়ে চলে যাবে। তখন ওনার যা জ্বলন হবে, দেখো আমার এত কিছু আছে তারপর আমি শান্তিতে নাই, আর এর কিচ্ছু নাই, কিভাবে স্বামীকে নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। এর জন্য যারা অতিরিক্ত ক্রোধী, অতিরিক্ত অহংকারী, তাদেরকে আপনি ধরাশায়ী করার একটাই উপায়, জাস্ট ওদের সামনে যাওয়ার সময় একটু হাসতে হাসতে চলে যাবেন, একটু মুচকি হাসি দিয়ে চলে যাবেন, দেখবেন যে ওদের অবস্থা কি হয়। কারণ যারা অহংকারী ব্যক্তি তারা চায় সবসময় আপনি কাঁদেন, সবসময় আপনি একটা টেন্স ফিলের মধ্যে থাকেন, আপনি সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকেন, এইটা ওরা দেখতে চায়। বুঝতে পারছি?
এর জন্য ভগবান কি করেছে, অরিষ্টাসুরের সামনে দিয়ে তার বন্ধুর কাঁধের উপরে কাঁধ রেখে হাসতে হাসতে চলে গেছে। অরিষ্টাসুর তখন মনে করছে এই বাচ্চাটা আমাকে কোনো প্রকার মর্যাদাই দিল না, একটা প্রণামও দিল না। তখন সেন্টিমেন্টে লেগে গেছে। স ওপি এবং কোপিত অরিষ্ট খুরেণ অবনীনম অখিলন উদ্যত পুছ ভ্রমণ মেঘ ক্রুদ্ধ কৃষ্ণম উপাদ্রবৎ। এইভাবে কুপিত হয়ে অরিষ্ট তার একটি খুর দিয়ে ভূমি বিদীর্ণ করে উদ্যত পুঁজ দিয়ে মেঘরাশি ঘূর্ণিত করে ক্রুদ্ধভাবে কৃষ্ণের দিকে ধাবিত হলেন। এর জন্য মনে রাখবেন, ছাগল, তারপর হচ্ছে মহিষ, হ্যাঁ না, গাধা, এরা যদি ক্রুদ্ধ হয় কি করে বলুন তো? ওরা খালি পাগুলো এরকম করতে থাকে, পিছনের পাগুলো এরকম করতে থাকে। তো ওরকম করতেছিল আর লেজটা খালি এরকম নাড়াচ্ছিল, তখন আকাশ বাতাস মেঘ সব একাকার হয়ে যাচ্ছে। এই অরিষ্টাসুরের এই অবস্থা, বুঝতে পেরেছি? এর জন্য এখান থেকে আমাদের শিক্ষা, যারা অত্যন্ত হিংসুটে অহংকারী লোক, তারা কি করে, অহংকারের জ্বালায় নিজে দাপাদাপি করে, আমি কি করব, ওরে শেষ করে দেব, ও আমার সামনে এরকম করেছে, আমার সামনে হাসি দিয়ে গিয়েছে, আমি এত টাকার মালিক আর আমার সামনে হাসতে হাসতে যায়। এরাও তো ওরা ফিল করে। শ্লোক দশ। অগ্রন্যস্ত বিষাণ অগ্রস্তব্ধ অশ্রিক লোচন অচ্যুতম কট আক্ষিপ্য অদ্রব তূনম ইন্দ্রমুক্ত অসীন যথা অসীন যথা। অনুবাদ। অরিষ্ট তার শৃঙ্গ দুটির অগ্রভাগের সম্মুখে বিন্যস্ত করে তার রক্তবর্ণ চোখ দুটি দিয়ে বক্রভাবে কৃষ্ণের দিকে ভীত ভীতি প্রদর্শনকারী দৃষ্টিপাত করে ইন্দ্র নিক্ষিপ্ত বজ্রের মতো পূর্ণ গতিতে কৃষ্ণের দিকে দৌড় দিলেন। মানে এরকম বড় বড় তাকিয়ে মাথাটা এরকম করে, কারণ মাথাটা এরকম শিং দুটো এরকম করে দৌড় দিয়েছে যে কৃষ্ণের পেটের মধ্যে শিং ঢুকিয়ে দিয়ে মেরে দিবে। আর কৃষ্ণ করবে কি, শিংটা ধরে এরকম ঘোরানো শুরু করবে। গৃহীতা শৃঙ্গয়োতম বৈ অষ্টাদশ পাদানিশ পদানিশ প্রত্যপবাহ ভগবান গজ প্রতি গজম যথা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অরিষ্টাসুরের শৃঙ্গ দুটি ধারণ করে তাকে অষ্টাদশ পদক্ষেপ পশ্চাতে নিক্ষেপ করলেন, ঠিক যেমন একটি হাতি প্রতিপক্ষ হাতির সঙ্গে লড়াইয়ে সমকক্ষ করে থাকেন।
তার মানে বলছে পরমেশ্বর ভগবান কৃষ্ণ অরিষ্টাসুরের শৃঙ্গ দুটি ধারণ করে, ওই যে দুটো শিং এরকম হাত দিয়ে ধরে অষ্টাদশ পদক্ষেপে পশ্চাতে নিক্ষেপ করলেন। তার মানে এরকম করে ঘুরিয়ে পিছনে ফেলে দিয়েছে, ঠিক যেমন একটি হাতি প্রতিপক্ষ হাতির সঙ্গে লড়াই করার সময় করে থাকে, যেরকম হাতি সুরের উপরে একটা কিছু নিয়ে ছিটকা মেরে ফেলাই দেয়, কৃষ্ণ ওইভাবে মত্ত হস্তির মতো এই ঘটনা করলেন। বুঝতে পারলেন? এরপরে শ্লোক বারো, স অপবিদ্য ভগবতা পুনঃ উত্থায় সত্য আপত ছিন্ন সর্বাঙ্গ নিঃসন ক্রোধ মূর্ছিত। এইভাবে পরমেশ্বর ভগবান তার প্রতি নিবৃত হয়ে বৃষভাসুর বৃষভাসুর উত্থিত হয়ে নিঃশ্বাস নিতে নিতে ঘর্মাক্ত কলেবরে পুনরায় তাকে ক্রোধে জ্ঞানশূন্য হয়ে আক্রমণ করলেন। তার মানে সে আবার উঠে ঘর্মাক্ত হয়ে আবার আসছেন কৃষ্ণকে মারার জন্য। বুঝতে পেরেছি? শ্লোক তেরো, তমাপত্তম সনিগৃহ শৃঙ্গয় পদা সমাক্রম নিপাত ভূতলে নিষ্পায় নিষ্পীরয়ামাস যথার্থ অম্রবর কৃত্তা বিষানেন জঘান শোক অপতৎ অপতৎ। গৌরাঙ্গবাবু পড়ুন।
harekrishna প্রভু প্রণাম।
প্রণাম।
জুমের সমস্ত ভক্তদের আমার প্রণাম। তেরো নম্বর, তেরো নম্বর হবে না প্রভু?
হ্যাঁ হ্যাঁ তেরো।
অনুবাদ। অরিষ্ট আক্রমণ করলে শ্রীকৃষ্ণ তার শৃঙ্গদ্বয় ধারণ করে তাকে ভূপতিত করে পদাঘাত করলেন।
হুম
সিক্ত বস্ত্র সিক্ত বস্ত্র ভূমিতে নিক্ষেপ করার মতো ভগবান তাকে প্রহার করলেন এবং শেষ পর্যন্ত তিনি দানবের একটি শৃঙ্গ উৎপাটন করে যতক্ষণ না সে ভূমিতে শায়িত হয় তা দিয়ে তাকে আঘাত করেছিলেন।
হুম
harekrishna প্রভু, এটা হয়ে গেছে। অনুবাদ।
হ্যাঁ, তার মানে অরিষ্ট, এক মিনিট, এখানে বলছে অরিষ্ট আক্রমণ করলে শ্রীকৃষ্ণ তার শৃঙ্গোদয় ধারণ করে তাকে ভূপাতিত করে পদাঘাত করলেন। সিক্ত বস্ত্র ভূমিতে নিক্ষেপ করার মতো ভগবান তাকে প্রহার করলেন। শেষ পর্যন্ত তিনি দানবের একটি শৃঙ্গ উৎপাটন করে যতক্ষণ না সে ভূমিতে শায়িত হয় তা দিয়ে তাকে আঘাত করলেন। তার মানে দানবের একটি শৃঙ্গ উৎপাটন করে, তার মানে একটা দাঁত খুলে ফেলেছে, বুঝেছে? যতক্ষণ না সে ভূমিতে শায়িত হয় সেটা দিয়ে কি করছে, বারবার এরকম করে আঘাত করছে। শ্লোক, হ্যাঁ
সিং হবে না প্রভু? সিংহটা সিংহটা সিং হবে না?
হ্যাঁ শিং, ওটা ওটা বৈদিক ভাষায় শৃঙ্গ বলে।
সিংহটা সিং। হ্যাঁ।
সো শ্লোক চোদ্দ, অশ্রীগ বমন মূত্র সকৃত সমসৃজন ক্ষিপম ক্ষিপ্রম চ পদাননম অবস্থিত ক্ষেণ জগাম কৃচ্ছন্ন নিরেতরথ ক্ষয়ম পুষ্পৈ কিরন্ত হরিমিরিরৈশুরা। পড়ুন তারপর।
অনুবাদ। রক্তগমন ও প্রচুর মলমূত্র ত্যাগ করে বিক্ষিপ্ত নেত্রে পা গুলি ইতস্তত বিক্ষেপ করতে করতে অরিষ্টাসুর অত্যন্ত কষ্টকর ভাবে মৃত্যুলোকে গমন করল। দেবতাগণ ভগবান কৃষ্ণের উপর পুষ্পবর্ষণ করে তার স্তব করলেন।
তার মানে এরপর অরিষ্টাসুর মারা গেল কিভাবে? রক্ত বমন করে, মানে রক্ত বমি করে, প্রচুর মলমূত্র ত্যাগ করে। এই মলমূত্রই সে কি করেছিল? ব্রজবাসীদের ওখানে ফেলে আসছিল তাদেরকে মানে অপবিত্র করার জন্য। এখন কৃষ্ণ যখন মাইর দিয়েছে তখন রক্ত মুখ থেকে রক্ত, তারপরে মলমূত্র বেরোয় গেছে এক মাইরে। বিক্ষিপ্ত নেত্রে বিক্ষিপ্ত নেত্রে পাগুলি ইতস্ত বিক্ষিপ্ত করতে করতে অরিষ্টাসুর অত্যন্ত কষ্টকর ভাবে মৃত্যুলোকে গমন করেন। বুঝতে পেরেছি? এর জন্য মৃত্যুটা কতটা কষ্টের, হ্যাঁ না? মৃত্যুলোকে গমন করে মানে নরকে, মানে মৃত্যুলোকের দিকে সে। এখন আমাদের প্রশ্ন হতে পারে, প্রভু এরা কি মৃত্যু হওয়ার পরে এরা কি নরকে গেছে? না, ভগবানের হাতে যারাই মৃত্যুবরণ করেছে তারাই বিভিন্ন প্রকার মুক্তি পেয়েছে। তাদের এই জড় শরীরটা হচ্ছে মৃত্যুলোকে প্রবেশ করেছে। দেবতাগণ ভগবান শ্রীকৃষ্ণের উপর পুষ্পবৃষ্টি করে তার স্তব করলেন। কেন? দেবতারা তো এই অসুরের জন্য অনেক প্রকার জ্বালা যন্ত্রণা ভোগ করেছে, এজন্য ভগবান যখন এটা করেছে তখন পুষ্পবৃষ্টি করতে শুরু করেছে। শ্লোক পনেরো, এবং কুকুদনিম কুকুদনিম হত্যা স্তুয়মান দ্বিজাতিভি বিশেষ গোষ্ঠম সবলো গোপীনাম নয়ন উৎসব। পড়ুন।
অনুবাদ। এইভাবে বৃষবাসুর অরিষ্টকে বধ করে গোপীগণের নয়নের উৎসব স্বরূপ শ্রীকৃষ্ণ বলরামকে সঙ্গে নিয়ে গোষ্ঠে প্রবেশ করলেন।
হ্যাঁ, তার মানে বলছে এভাবে বৃষভাসুর বৃষভাসুর অরিষ্টাসুরকে অরিষ্টকে বধ করে গোপীগণের নয়নের উৎসব স্বরূপ শ্রীকৃষ্ণ বলরামকে নিয়ে বলরামকে সঙ্গে নিয়ে গোষ্ঠে প্রবেশ করলেন। তার মানে মারধর শেষ, এখন আবার ভগবান গোষ্ঠে প্রবেশ করলেন। ভগবানের কাজই হচ্ছে এটা। এখান থেকে আমাদের একটা শিক্ষার বিষয়, দেখুন এই যে ভগবান এখন মেরেছে, এখন তো ব্রজবাসীরা ভগবানের প্রশংসা উক্তি স্তব স্তুতি করত, কিন্তু কৃষ্ণ সেটা দেয়নি। আমাদেরও শিক্ষা, আমরা যখন কোনো কিছু করব এরপরে আমাদের কি করা উচিত না, ওই প্রশংসা উক্তি এসবের জন্য আমাদের কখনো অপেক্ষা করা উচিত না, কারণ ওটাই হচ্ছে আমাদের জীবনে ধ্বংসের মূল। আমাদের যেটা কর্তব্য সেটা আমরা করে দেব, কিন্তু কারো কাছ থেকে প্রশংসা উক্তি পাওয়ার জন্য আমাদের অবস্থা, এটা আমাদের ভক্তিকে বিনষ্ট করবে। তাৎপর্য।
তাৎপর্য এই
harekrishna প্রভু প্রণাম।
প্রণাম।
প্রভু, কেউ যদি মানে সামনে এসে অনেক প্রশংসা করে সেক্ষেত্রে?
তা আপনি বলবেন মাতাজি আমার একটু ব্যস্ততা আছে, আপনি তখন সাইডে সরে যাবেন। যত নিজের কানে, ভালো করে এটা মনে রাখতে হবে, নিজের কানে যত নিজের প্রশংসা কম শুনবেন তত আপনি নিজেকে বাঁচাতে পারবেন। বরঞ্চ বলবেন গুরু মহারাজের কথা বলেন, প্রভুপাদের কথা বলেন, তাদের প্রশংসা শুনতে চায়। এর জন্য যত নিজের প্রশংসা কম শুনবেন তত আপনি বাঁচাতে পারবেন। আমরা এই, আপনি তো নতুন ক্লাসে এসেছেন, আমি এর আগে ক্লাসে ম্যাক্সিমাম জায়গায় একটা কথা বলেছি, ভগবান কোনো কিছুর দ্বারা আকর্ষিত নয় কেন, ভগবান কোনো কিছুর দ্বারা আবদ্ধ নয় কেন? কারণ কি ভগবান কখনো প্রশংসার জন্য অপেক্ষা করে না, ওর প্রতি লোভ নেই। তাই আমরা বদ্ধ হয়ে যাই কেন? আমরা ওই যে কিছু চাই, এর জন্য আমরা বদ্ধ হয়ে যাই। বুঝতে পারছি? তাৎপর্য।
ঠিক আছে।
তাৎপর্য জয় শ্রীল প্রভুপাদ।
harekrishna প্রভু, আমি আরেকটা জিনিস দেখছি, যখন কেউ বলে না তখন আপনি অন্য একটা কথা তুলে দেবেন, অন্য একটা সাবজেক্ট তুললেই না ওরা তখন বন্ধ হয়ে যায় এসব কথা।
হ্যাঁ, ওইটাই তো বললাম, ওই হ্যাঁ ওইটাই তো বললাম যে তখন আপনি কোনো প্রভুপাদ বা গুরু মহারাজ বা রিসেন্ট কোনো ভক্তি জগতের কথা হয়েছে সেটা আপনি তুলে ফেলবেন, তাহলে ওরা ডাইভার্ট হয়ে যাবে। তারপরে
তাৎপর্য জয় শ্রীল
এটা হচ্ছে গাড়ির মতো, গাড়ি যখন দেখতেছেন গাড়িটা অ্যাক্সিডেন্টের দিকে যাচ্ছে, তখন ড্রাইভার কি করে, গাড়ির স্টিয়ারিংটা ঘুরিয়ে দিয়ে অন্য রাস্তায় নিয়ে যায়, তাহলে গাড়িটা অ্যাক্সিডেন্টের দিকে প্রবণ হবে না। বুঝতে পারলেন? তারপরে
জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এই শ্লোকটি শ্রীকৃষ্ণের দিব্য গুণাবলীর মহান বৈপরীত্যের দৃষ্টান্ত প্রদান করে।
তাই ভগবানের এই দিব্য গুণাবলী কি?
এই শ্লোকটিতে
এই যে বৈপরীত্য প্রদান করে, মানে ভগবানের এটাই দিব্য গুণাবলী। ভগবান সবার জন্য করবে, কিন্তু কখনো তার প্রশংসা নেবে না। আর আমরা কি বৈপরীত্য কোথায়? এটাই। আর আমরা কারোর জন্য কিছু না করলেও প্রশংসা শুনতে চাই। আমি তো এসেছিলাম আপনার, সেটা তো বলেন, কিছু করি না করি এসে তো ছিলাম, হ্যাঁ না? ডলি মাতাজি এরকম বলে, আপনি আমার একটু প্রশংসা করেন, আমি তো আসি, তবু মাঝে মাঝে তো ক্লাস ঘোরাঘুরি দিয়ে যাই, হ্যাঁ না? বলেন।
এই শ্লোকটিতে আমরা একই সাথে জানতে পারি যে শ্রীকৃষ্ণ এক ক্ষমতাশালী ও দুরাত্মা অসুরকে বধ করেছিলেন এবং তার বালকোচিত সৌন্দর্য দ্বারা গোপীগণকে উৎসবময় আনন্দ প্রদান করতেন।
হুম।
তার প্রতি আমাদের মনোভাব অনুসারে শ্রীকৃষ্ণ যেমন বজ্রের মতো কঠিন, তেমনি পুষ্পের মতো কোমল। অরিষ্টাসুর কৃষ্ণ ও তার সমস্ত
তাই কৃষ্ণের এখানে একটা গুণ দেখা গেছে কি, কৃষ্ণ যেরকম বজ্রের মতো কঠিন, আবার সেরকম গোলাপের মতো নরম। গোপিকাদের সঙ্গে তিনি গোলাপের মতো নরম, আর অসুরদের সঙ্গে বজ্রের মতো কঠিন। তারপরে
অরিষ্টাসুর কৃষ্ণ ও তার সমস্ত সখাদের হত্যা করতে চেয়েছিল, তাই ভগবান তাকে সিক্ত বস্ত্রের মতো প্রহার করে বধ বধ করেছিলেন।
হুম
অন্যদিকে গোপীগণ কৃষ্ণকে ভালোবাসতেন, তাই ভগবান বালকোচিত
সিক্ত বস্ত্রের মতো প্রহার মানে বুঝতে পারেন? সিক্ত বস্ত্র মানে কি? ভিজা বস্ত্র। ভিজা বস্ত্র যেরকম আমরা স্কুইজ করে তারপরে আছাড় দিয়ে তাকে পরিষ্কার করি, তো ভগবানও অরিষ্টাসুরকে এরকম আছাড় দিয়ে দিয়ে একবারে শেষ করে দিয়েছে। তারপরে
তাই ভগবান তাকে সিক্ত বস্ত্রের মতো প্রহার করে বধ করেছিলেন। অন্যদিকে গোপীগণ কৃষ্ণকে ভালোবাসতেন, তাই ভগবান বালকোচিত রূপে তাদের প্রণয় অনুভূতির প্রতিদান দিয়েছিলেন।
হ্যাঁ, এর সঙ্গে এরকম আচরণ করেছে, আর কৃষ্ণ ব্রজ গোপিকাদের সঙ্গে প্রেমের লীলা করে তাদের প্রতিদান প্রদান করেছে।
প্রণয় প্রতিদান।
এটাই হচ্ছে ভক্তি। তা আমাদেরও এর মধ্যে দিয়ে আমাদের শিক্ষা কি? আমাদের সব মানুষের সঙ্গে একরকম থাকা যাবে না। টাইম প্লেস সার্কামস্টেন্স অনুসারে বিভিন্ন ব্যক্তির সঙ্গে আমাদের বিভিন্ন, যে যেরকম, ওই যে একটা কথা বলেছি একটু আগে মহাভারতের ক্লাসে, যে যেরকম তার সঙ্গে সেরকম ব্যবহার করতে হবে, বুঝতে পেরেছেন? না হলে কিন্তু তারা আপনাকে পেয়ে বসবে, বুঝতে পেরেছেন? তা তখন আপনাকে মিস ইউজ করতে চাইবে, ঠিক আছে? সো harekrishna harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. Srila Prabhupada কি জয়, অমল পুরাণ srimadbhagavatam কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। harekrishna।